আজকে আমাদের নিউ ইয়ারের স্পেশাল মেনু হচ্ছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখা যাক আজ গিন্নি আমাদের কি বানায়। হ্যালো বলদা সবাইকে হ্যালো।
হ্যালো, আমি আজ বানাচ্ছি চিকেন মহারানী।
আজ কি কি মেনু আছে বানাচ্ছ আজ? মহারানী। তাহলে মহারানী মহারানী চিকেন বানাচ্ছে নাকি নিজেই?
মহারানী, ইয়েস।
আচ্ছা ঠিক আছে।
তো সিম্পল ওয়েতে বানানো হচ্ছে, তো তোমরাও চেষ্টা করতে পারো।
হুম,
তো চলো, এখানে
অবশ্যই চেষ্টা করবো বলেই দেখছে রান্নাটা।
নিয়েছি সর্ষের তেল আর অল্প একটু চিনি দিয়েছি যাতে কালারটা ভালো আসে। আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি।
ঠিক।
পেঁয়াজটাকে লো মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে লালচে করে।
আচ্ছা, পেঁয়াজটাকে তাহলে প্রথমে একটু মিডিয়াম ফ্লেম রেখে ভেজে নিচ্ছ।
হ্যাঁ মামা, কি হয়েছে মামা?
একটু চিনিও অ্যাড করে দিয়েছে আগে, যাতে কালারটা একটু ব্রাউন কালারে আসে, দেখতে একটু সুন্দর।
রুদ্র রান্না করবে তোমার সঙ্গে।
আচ্ছা
আর তার আগে এখানে বলে রাখি, এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তো এটা আমি এখানে অ্যাড করব।
আচ্ছা, আদা রসুন পেঁয়াজ বাটাটা পেস্ট করা রেডি আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি অ্যাড করবো এটা।
পেঁয়াজটা ভাজা হোক, তারপর তো আমরা দেখে নিই চিকেনটা কি ম্যারিনেট করা হয়ে গেছে। কি কি দিয়ে ম্যারিনেট করলে তাহলে এটা?
এখানে প্রায় 600 গ্রামের মতন চিকেন আছে।
হুম
এখানে দই দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, কাসুরি মেথি, অল্প একটু নুন আর আদা, এক চামচের মতন আদা রসুন পেস্ট। এরপর এটা যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারো, যত ম্যারিনেট করে রাখবে তত ভালো হবে টেস্টটার। তো আমার মত হ্যাঁ খুব ভালো হবে।
তত দুপুর থেকে ম্যারিনেট করে রাখলে রাত্রে রান্নাটা ভালো হবে।
আমি প্রায় 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এরপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এরপর আদার এই যে পেস্টটা দিয়ে দেবো।
আদা রসুন পেস্টটা মিক্স করে দিচ্ছি।
ভালো করে এটা ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামেই থাকবে, লোতে হ্যাঁ।
লো লো মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে। ঠিক আছে।
মোটামুটি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
ম্যারিনেট এটা রেডি। পেঁয়াজ আর মশলাটা এবার ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দেওয়া হলো। ম্যারিনেটের কালারটা তো খুব সুন্দর হয়েছে, একদম মহারানী মহারানী চিকেনের কালারটাই মনে চলে এসেছে ম্যারিনেট। এটা এবার তাহলে এটা কি কষবে এখন?
হ্যাঁ, এটা আমি কষবো লো মিডিয়ামে, তাও মোটামুটি এটা জল যতক্ষণ না কালার আসছে, আর মোটামুটি এটা যতক্ষণ না জল ছাড়ছে, যেহেতু একটু নুন দেওয়া আছে তো এটা জল তাড়াতাড়ি ছেড়ে দেবে।
কতক্ষণ মোটামুটি সময় তো যতক্ষণ না কালার আসছে, এটা জল যতক্ষণ না। আচ্ছা, নুনটা তাহলে একটু পুরো নুনটাই অ্যাড করে দিচ্ছ না একটু?
না, একটু কম দিয়েছি, টেস্ট করে তারপর দিতে হবে।
আচ্ছা ঠিক।
কারণ দই আছে,
দইটাও জল একটু টানবে।
জল ছাড়বে। এটা করতে হতে থাক। আর এখানে একটা মশলা বানিয়েছি, ঠিক আছে, এটা হচ্ছে আসল মশলা।
আচ্ছা, এটা
এখানে আছে জিরে 1 চামচ, মৌরি আছে, সাদা মৌরি আছে 1 চামচ, আর ধনে আছে 1 চামচ। এই মশলাটা হচ্ছে এখানে লাগবে, ঠিক আছে।
আচ্ছা, মশলাটা কি ইয়েতে ড্রাই ফ্রাই করে বানিয়েছে?
ড্রাই, হ্যাঁ, একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। আর একটা পেস্ট লাগবে।
আচ্ছা, একটা পেস্ট রেডি করে রেখেছে আগে থেকে।
হ্যাঁ, এখানে আছে কাজু আলমন্ডটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, 8-9টার মতন আলমন্ড, কাজু আর একটু দুধ দিয়ে পেস্ট করে রেখেছি। ব্যাস, এগুলো দিয়ে হয়ে যাবে আজকে মহারানি চিকেন মহারানি।
দেখা যাক কেমন হয় মহারানি।
ঠিক আছে, দেবো মিডিয়াম, হ্যাঁ একটু, হ্যাঁ গ্যাসটা কমিয়ে,
আচ্ছা, টাকাটা দিয়ে দাও, কারণ একটু সেদ্ধটা হোক, লো ফ্লেম করে টাকাটা দিয়ে দিই,
এটা খুলে একবার নেড়ে নেবো।
মাঝে মাঝে একটু যাতে না লাগে সেই জন্য।
হ্যাঁ, যাতে না লাগে সেটা লক্ষ্য রাখতে হবে। দেখো এটা জল ছেড়ে দিয়েছে চিকেনটা, একটু দই আছে, এটা বেশিক্ষণ হতে লাগবে না, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর মধ্যে আমি এরপর একটু এই মশলাটা পেস্ট করে দেবো, যে দিলাম লাস্টে অ্যাড করবো মশলার ফ্লেভারটা থাকার জন্য।
লাস্টে ফ্লেভারটা। আচ্ছা ঠিক আছে।
এবার এখানে কাজু আলমন্ড দুধ, একটু দুধ দিয়ে যে পেস্টটা করা আছে সেটা দিয়ে দেবো চিকেন। দেখো চিকেনটা কি সুন্দর কালার আসছে।
পেস্টটা যেটা কাজু আলমন্ড দুধের পেস্টটা একটু,
হ্যাঁ, এখানে জল লাগবে না, এই জলে সেদ্ধ হয়ে যাবে চিকেন।
আচ্ছা আলাদা করে কোনো জল।
মোটামুটি হয়ে এসছে। মাঝে মাঝে আপনাদেরকে একটু করে নেড়ে দিতে হবে, যেহেতু বাদাম আছে লেগে যাওয়ার চান্স আছে। তো আপনারা যেরকম চাইবেন গ্রেভি রাখতে পারেন, রুটি পরোটার সঙ্গে খাওয়া। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে যে বাকি মশলাটা আর একটু কাসুরি মেথি। আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন, আমার কাছে নেই সেই জন্য আমি দিলাম না। একটু ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটু 5 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে তারপর গরম গরম সার্ভ করুন রুটি পরোটা। আমাদের রেডি চিকেন মহারানি। তো তুমি খেয়ে টেস্ট করে বলো নাকি কেমন হয়েছে।
হ্যাঁ, রান্নাতে রংটা খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এবার তাহলে খাওয়ার সময় গিয়ে বলছি কেমন হয়েছে টেস্টটা।
এবার
আমাদের মহারানি চিকেন, মহারানির হাতে মহারানি চিকেন রেডি। তো দেখা যাক খেয়ে কেমন টেস্ট হয়েছে। একটু গ্রেভিটা টেস্ট করি আগে। দারুণ সুন্দর ফ্লেভারটা, দারুণ সুন্দর হয়েছে।
চিকেনটা
চিকেনটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। টেস্টটা আপনারাও ট্রাই করুন বাড়িতে, খুব সহজে দেখে নিন কিভাবে করলো মহারানি চিকেন। আর ঘরে বানান আর এনজয় করুন ঠান্ডা শীতে চিকেন।
বলে দাও।
বাই।